প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমার জাহাঙ্গীর ভাইয়ের কাছে চলে আসলাম, একটা নতুন মাছ দেখতেছি। এই মাছটা সবই গোল্ডেন কালারের মাছ। এই মাছটা হচ্ছে দেখা যাচ্ছে অনেক প্রবাসীর শখের মাছ। ভাই আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই মাছটা আগে কোনোদিন কোনো ভিডিওতে আমি দেখিনি ভাই, এটা কি নতুন জাতের মাছ ভাই? এটা নতুন আছে ভাই।
নতুন আইছে মাছ।
এটা কি কাপ ভাই? এটা
এই অরিজিনাল মিনার কাপ।
মিনার কাপ। মাছটা একটু দেখান তো ভাই।
জি।
ওরে সুন্দর মাছ ভাই। এই যে দেখছি আপনার দেখা যাচ্ছে অনেক ভাইয়ের ঘেরে দেখা যাচ্ছে, আপনার ঘেরে দেখা যাচ্ছে বিকেলবেলা পার্কের সামনে এইসব মাছগুলো খাইতে আসে, এই সেই মাছ নাকি ভাই?
এই হ্যাঁ, আমাদের কাছে নিয়ে
হুম হুম তারা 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 এই যাই। দর্শক দেখুন, কোনো কালো মাছ নেই।
সব লাল দেখেন, কোনো কালো মাছ
দর্শক দেখুন ভাই, এই মাছটা তো মনে হয় যেরকম সুন্দর দামও তো তেমন না ভাই।
জি, জি।
তো ভাই আমরা ভিডিও স্ক্রিনের দাম বলবো না ভাই, মাছের দাম ওঠানামা করে দর্শক, সেক্ষেত্রে আপনারা জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে দাম জেনে বুঝে নিতে পারেন। ভাই আপনার নাম্বারটা একটু বলেন ভাই।
01718962227।
দর্শক আমি আবারও দেখাই মাছটা, দেখুন কি সুন্দর, কি সুন্দর মাছ দেখেন। আপনাদের একদম ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন একটা মাছও অসুস্থ নেই। দর্শক যদি কোনোদিন আবার আসি জাহাঙ্গীর ভাইয়ের সাথে দেখা হলে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো।